আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নাবা রান্নাঘর অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি নাবামনির মা আম্বিয়া আক্তার বলছি খুলনা থেকে। সন্ধ্যার পরে পরিবারের তিনজন মিলে আমরা বেরোয় গেলাম মেলা দেখার জন্যে। ও মা, ইজি বাইকের জন্য দাঁড়াতে দাঁড়াতে ঠ্যাং ব্যথা হয়ে যাচ্ছে, তাও ইজি বাইক পাওয়া যাচ্ছে না। ইজি বাইক আলাদের মনে হয় আজকে অনেক মান হয়েছে, এই জন্য অনেক ঠেলাঠেলি করে কিন্তু মেলার ভিতর ঢুকে পড়লাম। ঢুকে দেখতেছি কি সব ফুল পরীরা দাঁড়ায় রইছে। আর এইখানে মেয়ে ট্রেনে উঠবে, তো ট্রেন দেখার সাথে সাথে ট্রেনে আমিও উঠে পড়লাম। মাইকে তো আর একা ছাড়া যায় না, এই জন্য মায়ের মাও উঠে পড়লো। আমার এই বিষ পুটুলিটা অনেক খুশি, বিষ পুটুলিটার তো খুশির জ্বালায় আর বাঁচতিছে না। সে ট্রেনে উঠিছে, এখন ট্রেন ছাড়ে দেবে। তারপরে তো আমার স্বামী যান ওই দূরিতে দাঁড়ায় বলতিছে জোরে জোরে চিৎকার করে, এই তুমি বাবুরে ধরে বসো, ধরে বসো। আমি তো চেল্লাই চেল্লাই বলতেছি আচ্ছা ঠিক আছে, তারপরেও সে শুনতিছে না। সে একভাবে বলতিছে যে বাবুরে ধরে বসো, সে এমনভাবে বলতিছে মনে হচ্ছে আমি বয়রা, কিছু শুনতে পারতেছিলাম না। এখন আমার সেই বিষ পুটুলিডারে এই ঘোড়ায় উঠাই দিলাম। এখনও তো দুলতেই তালে থাকতিছে। ওর বাপ আবার ওরে কয়ে দেছে কি ভালো করে শক্ত করে ধরে রাখবা যাতে পড়ে না যাও। আমিও মেলা টেনশনে ছিলাম। এখন দেখি কি না, ও মা, আমার মায়ে তো আমার চেয়েও অনেক শক্ত, সে তো অনেক মজাই করছে। তারপর মেয়ের বাবা বলতেছে কি এই নাগরদোলায় উঠার কথা। আমি বলছি আমি জীবনেও এই নাগরদোলায় উঠবো না, আমার ভয় লাগে। এই কারণে আমার মায়েরও আর উঠা হয় নাই। তো এইখানে আমার স্বামীর শার্ট ধরে রাখিছি যাতে ঠেলা ঠেলিতে আমি হারাই না যাই, হারাই গেলি তো আবার বিপদ, মায়েরা এতিম হয়ে যাবে। মেলায় যে এত মানুষের ভিড়, ঠেলা ঠেলি হচ্ছে আর হচ্ছে। আর এইখানে সুন্দর সুন্দর মায়েরা শাড়ি পরে আইছে, মনে হচ্ছে তারা ফুল পরি হয়ে আইছে। আর এইখানে অনেক সুন্দর সুন্দর জিনিস উঠিছে, যেগুলো বাচ্চাদের খুবই পছন্দের জিনিস। এই মেলায় কিন্তু অনেক কাঠের জিনিস উঠিছে, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। পাটা পুতা, বিভিন্ন ধরনের হামান দিস্তা কাঠের, মোট কথা অনেক কিছুই উঠিছে। আর এইখানে বাচ্চাদের খেলনা, এইগুলো দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় যখন গোপালগঞ্জে ছিলাম তখন ওই জায়গায় মেলা হতো, ওই মেলায় যাইতাম খালাদের সাথে। তো সেই দিনটা কিন্তু খুবই মিস করি। আমার বিষ পুটুলিটা তার বাপের কোলে এইগুলো দেখতিছে আর একটা একটা ধরে টান দিচ্ছে আর বলতিছে এটা কিনে দেবা, এটা কিনে দেবা। সে তো মনে হচ্ছে মেলার যে জিনিসপত্র দেখতিছে সব মনে হয় তারই লাগবে, সে উঠায় বাড়ি নিয়ে আসতে পারলি বাসে, এরকম অবস্থা। আমি আবার কি করব, মেলায় যখন আসছি তখন ঘুরে ঘুরে সব দেখি। এইখানে আবার বাচ্চাদের ব্যাটও আছে, এমন কোনো কিছু নাই যে মেলায় উঠিছে।
আর এইখানে স্বামী যান ফুচকার দোকানে এনে দাঁড়াইছে, তো ফুচকা তো খাওয়াই লাগবে। ফুচকার দোকানের পাশে দেখি কি জাম্পিংয়ের রাইড। এইখানে বিষ পুটুলিটারে বললাম, তুমি কি উঠবা? বিষ পুটুলিরা কয় না, সে ভয় পায়। আর এই জায়গায় ফুচকা নিয়ে নিলাম। আমি আবার ফুচকার টক খাবো না, কারণ আমি তো ওষুধ খাই। আর এই দিক দিয়ে আমার বিষ পুটুলিটাও কিন্তু টুকটুক করে ফুচকা খাইয়ে নিচ্ছে। এখন ফুচকা খাইয়ে এখন এইসব জিনিসপত্র দেখলাম। এইখানে কাঠের জিনিসপত্র, পালকি, তারপরে খাট, ড্রেসিং টেবিল, সোফা, দোলনা, এইগুলো আর কি। তো আমার খুবই ভালো লাগলো। তা দাম জিজ্ঞাসা করলাম, তো আমি আর নিলাম না, আমি শুধু দেখেই চলে গেলাম। খুবই সুন্দর জিনিসগুলো। আমার মেয়ে আর একটু বড় হলে তখন ওরে কিনে দেবো, ও তো এখন ছোটো, এইগুলো দিয়ে খেলা বুঝবে না, এই জন্যে আর দিইনি। আর এইখানে দেখো উনি আর একটা রাইডে উঠে গেছে। ওনার মোট কথা যেইটাই ভালো লাগতেছে সেইটাই উনি উঠতেছে। তো যাই হোক, আজকে যখন সুযোগ পাইছি মেয়েরে নিয়ে ঘোরা, তখন একটু ভালো মতনই ঘুরে রাখি। মায়ের বাবা তো আর সময় পায় না আমাকে নিয়ে ঘোরাঘুরি করার, সে তো বাইরে অনেক ব্যস্ত থাকে। তো এই এখন কিন্তু মায়েরাও কিন্তু অনেক আনন্দ পাচ্ছে। এই জায়গা আবার দেখলাম থ্রি পিস, এই থ্রি পিসগুলো সুতির থ্রি পিস। তো এইগুলো দেখলাম একেবারে খারাপ না। অবশ্য আমি এই জায়গাতে থ্রি পিস কিনিনি, কয়দিন আগে মায়ের বাপ আবার কিনে দিয়েছে, এখন কি কিনা যায় এই জন্য আর কিনিনি। আর এইখানে দেখতেছি কি কসমেটিকের জিনিসপত্র। তো আমি একটু দেখলাম, একটা কানের দুল পছন্দ হলো, দূরিতে ভালো লাগলো, কিন্তু কাছের তো আমার আর ভালো লাগলো না, আমি আর নিলাম না, দেখে টেকে চলে গেলাম। আর এই মাথার পরে যে জিনিসগুলো ঝুলতেছে সেই জিনিসগুলো আমার মায়ের আবার টানাটানি করতেছে, কোনটা থেকে কোনটা নেবে। ও মা, তার বাসায় আবার পুতুলির অভাব নাই, তারপরেও তার পুতুল লাগবে। আর এই জায়গায় কি সুন্দর সুন্দর চুড়ি, তারপরে লিপস্টিক, সত্যি খুব সুন্দর সুন্দর জিনিস উঠেছে মেলায়, চোখ জুড়ানো জিনিসপত্র। আর এই জায়গা মায়েরার জন্য কড়া দেখতেছি কি থালা বাসন নেওয়া যায় কিনা, সে সারাদিন রান্ধতে বেড়ে আমারে খাওয়ায়, তো তারে একটু থালা বাসন না কিনে দিলে সে কীভাবে রান্ধতে বেড়ে খাওয়াবে আমারে। আর এই যে আচার, ভিন্ন ভিন্ন রঙের আচার, তবে আমার বাইরের আচার খাতে ইচ্ছা হয় না, কারণ আমি নিজেই আচার বানাইতে পারি, বানাই বানাই খাই, এই জন্য আর বাইরের আচার বানাইতে ইচ্ছা করে না। ভাবলাম, মনে করলাম এই জায়গাতে একটা ব্যাগ নিয়ে যাই, তা দূরের তো ভালো লাগলো, কাছের তো আর ভালো লাগলো না, তাই এই ব্যাগগুলো আর নেওয়া হলো না। আর এই জায়গায় প্লাস্টিকেরও জিনিসপত্র উঠিছে, কত জিনিসপত্র মেলার ভিতর উঠিছে। এইসব জিনিসপত্র দেখতে দেখতে মায়ের বাপরে কলাম চলো এবার বাড়ি যায়, অনেক ঘোরাঘুরি হয়েছে। আমার আবার পাটা ব্যথা করতেই পারে, সাথে আবার মায়ে ঘুমাই পড়তিছে। আর এইখানে দুইজনে দুই বাটি হালিম নিয়ে নিলাম খাবার জন্যে। হালিম খাওয়া শেষ করে মায়ের বাপ দুইটা আইসক্রিম নিল, একটা মায়ের জন্যে আর একটা আমার জন্যে। তো একটা আইসক্রিম আমার মায়ে খাচ্ছে আর একটা আমি আর আমার বর খাচ্ছি, দুইজনে মিলে একসাথে খাইতে খাইতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন বিদায় নিচ্ছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।